আসসালামু আলাইকুম। এই যে আমরা একটু মার্কেটিং করতে যাচ্ছি সবাই মিলে, চলো মার্কেটিং করতে যাচ্ছি আমরা। সবাই এখন গাড়ির ভেতরে। কালকে বাপের বাড়ি যাব, আকসা লাকিয়া, এই যে ওরা দেখো কালকে মামা বাড়ি যাবে, খুব আনন্দ।
হ্যালো। না না, মামা বাড়ির কেনাকাটা করতে যাচ্ছি।
হ্যাঁ, মামা বাড়ি যাবে, তাই একটু টুকটাক এটা সেটা কিনতে যাচ্ছি আর কি।
হ্যাঁ, মামা বাড়ির শপিং করছি আর আমার দুটো জামা কিনবো।
হ্যাঁ মা, হুম হুম। এই যে আমরা মলে এসে গেছি, দেখো একটু কেনাকাটা করব। তো এই যে দেখো এটা সেটা একটু নেবো বলে এসেছি। কালকে মায়েদের বাড়ি যাব, তো মায়েদের জন্য কিছু কিনবো, দেখা যাক কিনি, তোমাদেরকে দেখাবো পরে। দেখো কত কি কিনছে, দেখো কি কি পছন্দ হলো, দেখি দেখি কি কি কিনেছে, দেখি
সেখানটাই দেখবে। এই তো
দেখি দেখি কি কি নিয়েছে।
এইটা চপস্টিকে।
এই যে দেখো একটা বড় বিস্কুট নিয়েছে, যে কতগুলো লেস চিপস নিয়েছে দেখো।
কালার পেপার
আর এই যে এই বিস্কুটটা বারবন, এই বলটা নিয়েছে দেখো। দেখ আরও কি নেবে?
আমি এটা নেবো, আমি কালার পেপারটা নেবো।
হ্যাঁ কি নেবে? Colour paper?
হ্যাঁ,
কালার পেপার কি করবে?
ওই কিছু কাজে লাগার জিনিস আছে।
না কালার পেপার নিতে হবে না, বাদ দাও।
ঠিক আছে।
কেমন জেদ দেখেছো, এটা ওটা নেবে।
ওই দেখ তোর মতন কিছুটা দেখ। মা দেখো আমি পেয়ে গেছি খাতা। ওই তোর 100 টাকাই তো, ওই তোর 100 টাকাই তো, আর এটা 99 টাকা।
আচ্ছা ওই খাতাটা নেবে? আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও। নেওয়া হয়েছে। আবার কি সব বের করছে, ওগুলো কি কাজ, এগুলো কাজে লাগবে না, সেগুলো নিস নি বাবু।
এইটা
শুধু শুধু এটা সেটা বের করছে।
এটা কাজে লাগাবে। এটা চিজ, এটা চিজ।
না ওগুলো নিতে হবে না, ওটা আঠা, আঠা নিয়ে কি করবি, নিতে হবে না।
পাতা নিয়ে কিছু বানাবো।
শুধু শুধু এটা সেটা নিচ্ছে। আর দেখ এরোপ্লেন বের করে নিয়েছে দেখ।
এই তো 100।
আরে রাখ।
না
কিছু ফ্রুট নেব আব্বা মায়ের জন্য, দেখি ফ্রুট কিছু নেবো। এটা এগুলো নরম লাগছে একদম। লেবু নেবো ভাবছি আব্বার জন্য, আমার আব্বার জন্য।
ও দেখো
দেখি এই ফ্রুটগুলো
তোমার দেখা হয়।
এখানে, এই যে দেখো কত কি আছে। কিউইগুলো একদম নষ্ট হয়ে গেছে, নাহলে নিতাম। কিউইগুলো নষ্ট হয়ে গেছে একদম। এই যে আজকে একটু মার্কেটিং করতে গিয়েছিলাম, দেখো কি কিনে নিয়ে এসেছি। দেখো এই যে এর মধ্যে আছে পেঁয়াজি। এই শীতকালে সত্যি অনেকটাই কিনেছিলাম, গাড়িতে খাওয়া হয়ে গেছে। আর এখানে এই যে গরম গরম বেগুনি আর চপ। আমি বেগুনি খাবো, ছোট মেয়েও বেগুনি খাবে, বড় মেয়ে চপ খাবে। আর এই যে এখানে আছে মুচমুচে পেঁয়াজি। পেঁয়াজিটা বললাম না খাওয়া হয়ে গেছে গাড়ির মধ্যে, অনেকটাই নেওয়া হয়েছিল, খাওয়া হয়ে গেছে।
দারুণ গরম গরম বেগুনি, দেখেছো কতটা বেগুনি বেগুন আছে দেখো, দারুণ খেতে। এই শীতকালে তেলে ভাজা খেতে খুব ভালো লাগে, তাই না?
নেবো নেবো,
কেমন লাগছে একটু নাও, কেমন লাগছে?
ভালো
এখানে বসো, চলো এসো। কেমন লাগছে আকসা?
ভালো।
এটা মুড়ি নিয়ে বসলে হয়, মুড়ি নিয়ে আসবো?
আনো।
দারুণ চপ। তো দেখো আমরা চলে এসেছি, এই যে দেখো কি কি নিয়ে এসেছি দেখো। এবার এই যে এরকম একটা ব্রকলি নিয়েছি আমি, কালকে এই ব্রকলির পকোড়া বানাবো। এই যে ব্রকলি নিয়েছি, ব্রকলির পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। না ওইটা ওদিকে রাখো, আর সরো সরো।
বকলি।
আর এই যে এখানে দেখো,
কালকে মামা বাড়ি যাবো বলে শপিং করেছি।
হ্যাঁ, আর এই যে এইখানে এই বিস্কিটের বড় প্যাকেট নিয়েছি একটা আব্বার জন্য, আব্বা ওটা ভালোবাসে। আর ওখানে তারপর কালকে চানাচুর, ওখানে চানাচুর ভালো পেলাম না, তো ওই জন্য চানাচুর দোকান থেকে কিনে নেবো। আর এই যে এই বিস্কিটটা নিয়েছি আব্বার জন্য, হ্যাঁ আব্বা ভালোবাসে, এই বিস্কিটটা নিয়েছি। আর এই যে দেখো ওরা 3 প্যাকেট এই যে চিপস নিয়েছে, এই দেখো তার মধ্যে এই যে একটা খাওয়া শুরু করে দিয়েছে দেখো, দেখেছো?
দেখাচ্ছি।
আর এই যে চকলেটটা নিয়েছি, ব্যাস এটাই।
এই ভিতরে রাখো।
দেখি তো ছিঁড়ে দিলেই হয়, ছিঁড়ে দাও।
খাও। হিরো
অনেক বড় বড় এই চিপসগুলো প্যাকেট, আমারও ভালো লাগে, তাই দুটো নিয়ে নিই, নাহলে এক্ষুনি শেষ হয়ে যাবে, পাবো না আর। দুটো নিলাম দেখো, নিই।
নাও।
আর এই যে ওদের জামা কিনেছি দেখো, এখানে ওদের জামা নিয়েছি। এটা বড়টার জামা, এটা বড়টার জামা, এই যে এটা বড়টার জামা, বড় মেয়েটার জামা। এটা কেমন লাগছে বলবে?
ভালোই লাগছে।
এই যে এটা বড়টার জামা। নাও গুছিয়ে দাও, গুছিয়ে দাও। আরেকটা জামা, আরেকটা জামা খোলো।
ছোটটা জামা।
আরেকটা জামা খোলো। এটা ছোট মেয়েটার জামা, খোলো খোলো খোলো।
এই তো।
হুম খুলে দেখাও, এরকম করে খুলে দেখাও।
আমার আর নাওনি দিতে?
এই যে এটা ছোটটার জামা।
কেমন লাগছে কমেন্ট করে জানিও।
হ্যাঁ, সে বলছে কেমন লাগছে কমেন্ট করে। এই নিচেরটা খুলে দিতে হবে, দেখি এসো।
কোনটা?
এই যে এইটা, এইটা না খুলে দিতে হবে, তবেই তো এটা ঘের হবে।
ওটা খুলে দাও না।
আমি খুলে দেবো পরে, কালকে এখন পরে যাবে তখন খুলে দেবো। আরে জামাটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, সব জামাগুলোই ভালো লেগেছে।
এই তো,
আচ্ছা আরেকটা জামা দেখাও, আরেকটা জামা কই?
এই তো,
ব্যাস তার দুটো কিনেছি, তার এক বড়টা দুটো কিনেছি, ওর একটা কিনেছি, ওর আবার মন খারাপ।
আমি তো ভালো লাগছে না, তুই নিয়ে যাবে।
এই যে কিনে দেবো, কিনে দেবো। দেখি এটা দেখাও, এই জামাটা তুলে দেখাও একটা, উঠে দেখাও, উঠে দেখাও। এই যে, এই দেখো এই জামাটা, আমার এরকম সিম্পল জামাই ভালো লাগে, খুব ভালো লাগে দেখতে।
এই দুটো।
খুব সুন্দর লেগেছে। দেখি পরে দেখাও একবার, মা গায়ে ফেলে দেখাও, ওঠো দাঁড়াও।
ও মা,
এই যে মানাবে ওকে।
এটা বাটারফ্লাই আছে, আর এখানে কি দাগও আছে?
ও দাগ উঠে যাবে, কিছু হবে না। জামাটা ভালো, তাই নিয়ে নিলাম।
ও
একটা লুডো বোর্ড কিনেছে দেখো, খেলবে বলে। দুই বোন তো থাকে, দেখো স্নেক স্নেক আর এই যে লুডো বোর্ড কিনেছে। আমরা ছোটবেলায় খুব খেলতাম। ওই এর এটা কোথায়, গুটিটা কোথায় গেল? এই যে আজকে খেলবে ওরা, খেলবে বলে দুই বোন কিনেছে, কিনে দিলাম ওদেরকে, ওরা আব্বু কিনে দিল, ওরা দু বোন খেলবে। এটাই ছিল শপিং আজকের। জামাগুলো এবার গুছাবো, কি অবস্থায় পড়ে আছে দেখো। কোন জামাটা বেশি ভালো লেগেছে জানিও। এটা সর, আবার দেখে দিই। এটা ছোটোটার, আর এই যে এটা একটা বড়টার, আর এটা একটা বড়টার। কার জামাটা বেশি ভালো লাগলো জানিও। দুটোই ভালো, দুজনেরই ভালো, ঝগড়া করবি না। তো আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলেই অনেক সুস্থ থেকো, ভালো থেকো।